চলে এলাম একটা অনুষ্ঠান বাড়িতে, একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল। প্রথমে হাতি আর গেটটি করেছে খুব সুন্দর। আরে বাবা, ছোটো বাচ্চারা গাছে ওঠার চেষ্টা করছে, অনেক লোকজন, বেশ ভালো। হ্যাঁ ঠিক আছে, যাবো যাবো যাবো। আচ্ছা আগে বলে নিই, আপনাদের বলে নিই, অনেকগুলো স্টল করেছিল। এই স্টলের দেখুন একদম চারিদিকে লোকজন ঘিরে দাঁড়িয়ে আছে, খাবো খাবো বলে। খাবার ঘরে অনেকেই জায়গা পায়নি, এসে দাঁড়িয়ে গেছে এখানে। কোল্ড ড্রিঙ্কস খাবে, আরও অনেক কিছু খাবে। তারপরে আমরা ঢুকে যাচ্ছি আরেকটু সামনে, ডিজনিল্যান্ডে ঢুকছি, ডিজনিল্যান্ড। আরে চলো আরেকটু সামনে গিয়ে দেখি, আবার সেলফি, আবার উফ ভিডিও তুলছে সেলফিতে। আমাদের চেনা চেনা লোক বেরোচ্ছে খাবারের ঘর থেকে, মনে হয় খাবার পাইনি, তাড়িয়ে দিয়েছে, বলছে পরে আসবে। হুক্কা হুক্কা, উফ হুক্কা একটু খাওয়া যেতে পারে, তবে গোপনে খাবো, কেউ যেন না দেখতে পারে। এরপরে এটা কী হচ্ছে? এ না, গোপন কাজ ওপেনে হচ্ছে, এটা তো ঠিক নয়। ভালো লাগছে, ভালো লাগছে, ও হাইলাইট হচ্ছে আবার গোপন কাজটা। ঠিক আছে চলো, আমরা কেউ পকেটে করে নিয়ে গেছিলাম, বলেছিলাম দাদা একটুখানি যদি বানিয়ে দেন, খুব সুন্দর লাগে। ও খুব সুন্দর হয়েছে মকটেলটা, ও ককটেল বলেও হতে পারে, ভিডিওতে দেখাই গেছে। ঠিক আছে চলো। আরে ধোয়ার ধোয়া ধোয়ার রচনা বানিয়ে ফেললো পুরো বিজুদা। আরে আচ্ছা আচ্ছা, এরা পরীক্ষায় আসবে না? ঠিক আছে ঠিক আছে, রচনা পরীক্ষায় বলতে হবে না। এ দাদা কোথায় যাচ্ছেন দাদা? এককালে মোবাইল নিয়ে জিজ্ঞেস করতে যাচ্ছি, এখানে তা বাঘ আছে, ওই ভয় পেয়েছে ভয় পেয়েছে, চলো ক্ষমা করে দিও বাঘ দাদু এটাকে। আরে মাস্টার মশাই কী করছেন? হ্যাঁ এনজয় করো মাস্টার মশাই, প্রত্যেকদিন তো সময় পাওয়া যায় না। পাল ক্যাটারাস পড়ে গেল খাবারের থালা, তার সঙ্গে ওপরে একটু পদ্মপাতা, পদ্মপাতার সঙ্গে আরে একটা পাখা দিয়েছিল মেনু কার্ড, গরমে আর খুব কাজে লেগেছে। এসে ছেলেকে দিয়েছি না, হেব্বি আনন্দ পেয়েছে। শশা পড়ে গেল, আপনাকে শশা পড়াটা দেখাতে পারলাম না, আগে জুমে রয়েছে সেটা দেখা যাচ্ছে। একটা মাছ পড়েছে, পমপ্লেট মাছ, দেখুন মাছটা দেখুন, সারা গায়ে মশলা লাগানো, একদম লাল মশলা, দেখে মনে হচ্ছে খুব ভালো লাগবে খেতে। খাওয়ার জন্য ওয়েট করছি। ও উঠছে না, সাঁতার করছে, বোঝা যাচ্ছে না। ঠিক আছে যাই হোক, কিছু একটা করছিল, চেষ্টা তো করে যাচ্ছে। কাসন দিয়েছে, কাসন দিয়ে একটু মাছটাকে আস্তে পিস্তে ও খাবো, উফ জিভে জল চলে যাচ্ছে। অনেকদিন আগে খেয়েছি তো, এখন মনে হচ্ছে আরেকবার হলে ভালো হতো। ঠিক আছে, কাসন দিয়ে মাছটা বেশ ভালোই লেগেছে। নান পড়ে গেল, নানটা সাইজটা একটু ছোটোর মধ্যে, নানটা কিন্তু হেভি বানিয়েছিল বস। এর উপরে একটু বাটার লাগিয়ে দিতাম, যদি আগে ভাবতাম পকেটে একটু বাটার নিয়ে যেতে পারতাম, 5 টাকা করে যে বাটার পাওয়া যায়। এরপরে কী দিল, এটা আলু, আলু কাশ্মীরি নয় কিন্তু আলুটা একটু অদ্ভুত ছিল। আলুটা যখন ফাটালাম, আলুর পেটের মধ্যে নাড়িভুড়ি টাইপের কিছু একটা বেরিয়ে এলো। প্রথমে ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম পচা আলু, না আলুর মধ্যে মশলা ঢুকে গেছে। এটা একটু অভিনব ছিল, আমি প্রথমবারই খেয়েছি। এরপরে পাতা পুরো ফাঁকা, এখন রাইস পড়লো, একদম সাদা ধবধবে। কি ও বাবা, এটা কী পড়েছে? কলা পাতা মুড়ে, আচ্ছা ভেটকি পাতুরি। বেশ ভালো করে গিট দিয়েছে যেন কাস্টমার খুলতে, কাস্টমার না সরি, আমরা তো কাস্টমার নয়, নিমন্ত্রিত অতিথি। এই দোকান চালাতে চালাতে আমার এই অবস্থা হয়ে গেছে। ভেটকির পাতুরিটা দারুণ ছিল, একদম সলিড পিস পড়েছিল, খেতেও হেব্বি লেগেছিলো। আমি সাধারণত একটু মাছ অ্যাভয়েড করে চলি, কিন্তু ওই দিনকে বেশ ভালো লেগেছিলো। আর এরপরেই পড়ে গেল রাইস। রাইসের এই যে দেখতে পাচ্ছেন একটা ছোটো ইয়ে পড়েছে, আপনাদের শুকনো আঙুল ফল, আঙুলটার ফলটাকে পাস করে দিয়েছি। এরপরে দেখি মেইন কোর্স আসবে, যার জন্য আমরা সবসময় ওয়েট করে থাকি অনুষ্ঠান বাড়িতে। আই পড়ে গেছে, পড়ে গেছে, যে দিচ্ছিল আমার সঙ্গে মনে হয় একটু রাগারাগি, আমার মুখটা মনে হয় পছন্দ হয়নি, ব্যাটা পুরো ভাঙাচোরা মালটাকে দিয়ে গেছে। তবু ঠিক আছে, মটনটা হেভি টেস্টি হয়েছিল। আমি একটু বেছে খেলাম, এখন 2 পিস 4 পিসের বেশি তো খাই না, তো তার মধ্যেই বেশ মজাদার লাগছিল। মটনটা বেশ ভালো টেস্টি ছিল। খেয়ে পাতা পুরো সাফ করে দিলাম, একদম পুরো জিলির মতো চাটনিটা পড়ছিল, যখন আলো পড়ছিল মোবাইলের ফোকাসটা একটু আউট হয়ে গেছিলো, কিন্তু চাটনিটা হেভি ছিল বস। এটা হ্যান্ডমেড বিচি, অনেক কিছু দিয়ে প্রসেসিং করে বানিয়েছে। একটা রসগোল্লা না পান্তুয়া দিয়েছে, পান্তুয়াটা খাবো, লোভ লাগছে খুব। এই কাকা কে নিল ওটা? দেখেছো আমার পাশের কাকা ভেবেছে ওটা ওনার, উনি নিয়ে নিল, খুব বাজে লেগেছে। পরে আমি নাকে উঠে গেছি মিষ্টি, সোজা কান্না করতে করতে চলে এলাম একটু আনন্দ ফুর্তি করতে। গান বাজনা হচ্ছে, লাইভ অনুষ্ঠান হচ্ছে, ও সবাই মিলে সেই নাচছে, আমার মজাই লাগছিল, ইচ্ছে করছিল নাচতে, কিন্তু সঙ্গে যাদেরকে নিয়ে গেছি ওরা আমাদের পেছন থেকে টেনে ধরলো।